যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করবে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান সারে বাল্লাম নিয়াজ বাবাদা, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। ওই হাউজের পানি এত সাদা, দুধের চেয়েও সাদা হবে, মেশকো আম্বারের চেয়েও কোটি কোটি গুণ ঘ্রাণ হবে, মধুর চেয়েও কোটি কোটি গুণ স্বাদ হবে। আমার নবী নিজে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করে দেবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়া আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে থাকবে, তার উম্মতের ওজন দেওয়া শুরু করবে। যখনই তার উম্মতের গুনাহ ওজন স্বর্গ শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করে, মাওলা হে, এই যুবক তো নামাজ পড়ছে, ওর বাবায় নামাজ পড়তো না, এই যুবক নামাজ পড়ছে, ওর দাদায় নামাজ পড়তো না, এই মেয়ে তো বোরখা পড়ছে, ওর মা তো বোরখা পড়তো না, এই যুবক দাড়ি রাখতো, ওর বাবা দাড়ি রাখতো না, এই যুবক দাড়ি রাখার কারণে তার স্ত্রী চলিয়া গেছে, দাড়ির মধ্যে পোষ মারে নাই, ওর ঘরের মধ্যে গুনাহ, বাজারে গুনাহ, ঘাটে গুনাহ, এত গুনার মধ্যে থাকা সত্ত্বেও গুনার থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করছে, কিন্তু এরপরে দুই একটা গুনাহ তো আমল নামায় দেখা যায়, মাফ করিয়া দাও, ওজন করিও না। বাবারে, মাওলার ভয় ছাড়া কোনোদিন চুরির থেকে ফেরা যায় না। মাওলার ভয় ছাড়া, মাওলার ভয় পদে না হবে, ঘুষের থেকে ফেরা যায় না, অন্যায় থেকে মাওলার ভয় ছাড়া ফেরা যায় না রে বাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনের আল্লাহকে ভয় করো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, মাওলাকে ভয় করার মতো ভয় করো। এই আয়াত নাযিল হওয়ার পরে সাহাবাদের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, ভয় ভীতি সৃষ্টি হয়ে গেছে, সাহাবাদের চেহারার মধ্যে হাসি নাই, সবাই শুধু যার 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 করে কান্দে।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা কি হয়েছে, তোমাদের চেহারার অবস্থা এরকম কেন? সাহাবারা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে যেইভাবে ভয় করার কথা, যেইভাবে ভয় করার দরকার, সেই অনুযায়ী তো আমরা ভয় করতে পারবো না, ভয় করা সম্ভব না। আমাদের উপায়টা কি হবে? আমরা তো সবাই জাহান্নামে চলিয়া যাব। আল্লাহ পাক রব্বুল আয়াত নাযিল, ওয়াত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা মাওলাকে ভয় করতে থাকো, সাধ্য অনুযায়ী মাওলাকে ভয় করতে থাকো। যারা আমার মাওলাকে ভয় করবে, আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া মিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক ফরমান, আমি আমার বান্দার উপরে দুইটা ভয়, দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, কবরে আর তার কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, মিজানেও ভয় নাই, পুলসিরাতেও আর কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, কবরের মধ্যে এমন ভয় শুরু হয়ে যাবে, কোন কোন নাফরমানের কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, আল্লাহ মাফ করিয়া দাও। কোন কোন নাফরমানের কবরটা হুফরাতুম মিন হুফরাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আহ কোন কোন নাফরমানের কবরের মধ্যে একটা নয় দুইটার নিরানব্বইটা সাপ জমা হইয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এ আমার গরিব বাবারা দুনিয়ায় কাজ করতে করতে রোদ্রে পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছো, ঠিক মতো খাইতে পারো নাই, ঘুমাইতে পারো নাই, কত কষ্ট করছো। আবার কবর গিয়াও যদি কষ্ট শুরু হইয়া যায়, তোমার সে বদনসিব কপাল পোড়ার কেউ হইতে পারে না। হে বড় লোক বাবারা, আজকে নরম বিছানা ছাড়া ঘুম আসে না, আজকে শক্ত বিছানায় শুইতে পারো না, আজকে ছোট্ট একটা কাটার আঘাত সহ্য করতে পারো না। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, ফেরেশতাদের গুর্জের বাড়ি যদি শুরু হইয়া যায়, কেমনে সহ্য করবা, কিভাবে সহ্য করবা? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও।
তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তোমার নামাজের সংখ্যা বেশি, নামাজ পড়ার সংখ্যা বেশি, নামাজ কাজার সংখ্যা বেশি। তুমি কি চক্ষু দিয়া নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? কান দিয়া কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? জবান দিয়া কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? হাত দিয়া কত গাঁজার কলকি ধরছো, কত মদের পেয়ালা ধরছো, এই হাত দিয়া কত চুরি করছো, কত ডাকাতি করছো করছো কত খুন করছো, এই হাত দিয়ে অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো, এই পাও দিয়া কত নেকের দিকে হাঁটছো, কত গুনার দিকে হাঁটছো। গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মা মাওলায় মাফ করছে কি করে নাই? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ গুনাহ খাতা ক্ষমা করিয়া দাও। আল্লাহ গুনাহ খাতা মাফ না করিয়া কাউকে তুমি আমাদেরকে ডাক দিও না। আল্লাহ যদি তওবা করিয়া কিয়ামতের ময়দানে উঠে আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা বাদা, যে যে ব্যক্তি এক পেয়ালা হাউস, হ্যাঁ চুপ করেন, যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের, আরে চুপ করতে বলছি, যে ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা বাদা, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। ওই হাউজের পানি এত সাদা, দুধের চেয়েও সাদা হবে, মেশকো আম্বারের চেয়েও কোটি কোটি গুণ ঘ্রাণ হবে, মধুর চেয়েও কোটি কোটি গুণ স্বাদ হবে। আমার নবী নিজে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করে দেবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও। হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়া আমাকে খোঁজ করিও।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে থাকবে, তার উম্মতের ওজন দেওয়া শুরু করবে। যখনই তার উম্মতের গুনাহ ওজন স্বর্গ শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করে, মাওলা হে, এই যুবক তো নামাজ পড়ছে, ওর বাবায় নামাজ পড়তো না, এই যুবক নামাজ পড়ছে, ওর দাদায় নামাজ পড়তো না, এই মেয়ে তো বোরখা পড়ছে, ওর মা তো বোরখা পড়তো না, এই যুবক দাড়ি রাখতো, ওর বাবা দাড়ি রাখতো না, এই যুবক দাড়ি রাখার কারণে তার স্ত্রী চলিয়া গেছে, দাড়ির মধ্যে পোষ মারে নাই, ওর ঘরের মধ্যে গুনাহ, বাজারে গুনাহ, ঘাটে গুনাহ, এত গুনার মধ্যে থাকা সত্ত্বেও গুনার থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করছে, কিন্তু এরপরে দুই একটা গুনাহ তো আমল নামায় দেখা যায়, মাফ করিয়া দাও, ওজন করিও না। আবার যখন এক বাদ দেওয়া শুরু করবে, অমনি বলবে, মাওলা হে, ও তো মাদ্রাসায় পড়ার সুযোগ পায় নাই, আলেম হওয়ার সুযোগ পায় নাই, হক্কানি ওলামায়ে কেরামের মুখে শুনিয়া শুনিয়া যা করছে, এরপরে তো কিছু নেকের মধ্যে ভেজাল দেখা যায়, এই নেকটাকে তুমি বাতিল করিও না, তুমি বাদ দিও না। কিয়ামতের ময়দানে বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আল্লাহ পাক বলবে নবীকে, সালতুতা ইশফাতু সাফফা, হে আমার নবী, আপনি আমার কাছে সুপারিশ করেন, যে সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি কবুল করব, আপনি যা চাইবেন আমি আপনাকে তা দিয়া দেব, আপনি চান আমি দেব, আপনি সুপারিশ করবেন আপনার সুপারিশ আমি কবুল করব। এ আমার যুবক বাবারা, আমার মুসলমান বাবারা, আমার পর্দার মা বোনেরা, যদি নবীর চেহারা অনুযায়ী তোমার চেহারা না সাজাও, নবীর মাথা অনুযায়ী তোমার মাথা না সাজাও, নবীর পোশাক অনুযায়ী তোমার পোশাক না সাজাও, নবীর নীতি ও আদর্শ যদি তুমি গ্রহণ না করো, নবীর দলের সাথে তোমার দলের যদি সম্পর্ক না থাকে, নবীর সাথে তোমার নেতার যদি মিল না থাকে, তুমিও নবীকে চিনতে পারবা না, আমার নবীও তোমাকে চিনবে না। আমার নবী বলবে, সোখান সোখান সোখান, দূর হা দূর হা দূর হা, তোরা আমার উম্মত না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন, আমাকে সবাইকে ক্ষমা করিয়া দেন। যদি নবীর সাথে পরিচয় হইয়া যায় কি যে মজা, কি যে শান্তি। আল্লাহ তোমার নবী আমাদেরকে চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দি আল্লাহ। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করেছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, আমার সাহাবারা, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোন একটা ঘোড়ার কপালে যদি চাঁদ থাকে, সাদা থাকে, তাকে বের করতে কোনো কষ্ট হয় নাকি? না ইয়া নবী আল্লাহ, তাকে বের করতে কোনো কষ্ট হয় না। আমার নবী বলেন, হে সাহাবারা, কিয়ামতের ময়দানে যারা নামাজ পড়তো তাদের সেজদার জায়গা থেকে নূর চমকাইতে থাকবে, উজুর জায়গাগুলি সব নূরে আলোকিত হয়ে যাবে, সুন্নাতগুলি সব নূরে নূরান্বিত হয়ে যাবে। এই আল্লাহ পাক কালামে পাকের মধ্যে এই বিষয় বলেন, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড় বলে মাওলাই কই, মাওলাই কই, আমার মাওলাই কই। আল্লাহ ইয়াউমা লা ইউখজিল্লাহু an-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নূরুন আলা নূর। আল্লাহ কবুল করিয়া নাও। পাগলেরা মাওলাকে তালাশ করবার দৌড়বে, আমার মাওলাই কই, মাওলাই কই, মাওলাই কই। আমার মাওলার ডাক দে, ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সুনের পর্দা সরাইয়া দেওয়া হবে, সমস্ত জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা দেয় আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কমারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, আমার মাওলা যখন নূরের পর্দার মধ্যে থেকে বের হয়ে আসবে, প্রত্যেকটা জান্নাতে আমার মাওলাকে দেখিয়ে ফেলাইবে। আল্লাহ আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও, একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। আহ আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আসে এক সেজদা চল্লিশ হাজার, অন্য রওয়ায়াতের মধ্যে আসে সত্তর হাজার বছর কাটিয়া যাবে। হুশ নাই, খবর নাই, কি যে মজা মাওলার দিদারের মধ্যে, কি যে মজা। তুমি কি দেখো নাই সরাসরি মাওলাকে দেখার মধ্যে এত মজা? তার কিছু নমুনা পাওয়া যায় যখন জিকিরের মধ্যে মজা লাগিয়া যায়। কি যে মজা, কি যে মজা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলার সাক্ষাৎ দিবে না। আহা, যারা দুনিয়াতে নামাজ পড়বে, মাওলাকে দেখার সাথে সাথে তারা রুকুতে পড়িয়া যাবে, সেজদায় পড়িয়া যাবে। আর যারা দুনিয়াতে রুকু সেজদা করবে না, তাদের কোমর মাজাটা শক্ত হয়ে যাবে, তক্তার মতো শক্ত হয়ে যাবে। নোয়ার চেষ্টা করলে উবুড়িয়ে পড়িয়া যাবে, চিৎকারে পড়িয়া যাবে, পারবে না। এই জন্য সেজদা করো, রুকু করো। যারা দুনিয়াতে আমার মাওলাকে সেজদা করবা, কিয়ামতে আমার মাওলাকে সেজদা করবা, জান্নাতের মধ্যে আমার মাওলাকে কত দিদারের মধ্যে পাইয়া যাবা। কিন্তু যারা মাওলাকে সেজদা করবা না, জাহান্নামের মধ্যে পুড়িয়া পুড়িয়া কয়লা হইয়া যাবা। আল্লাহ মাফ করিয়া দেয়। জাহান্নামে একটা আগুনের পোশাক পরায়া দেওয়া হবে, ওই পোশাক পরাবার সাথে সাথে জাহান্নামীদের আগুনের পোশাক জাহান্নামীদের গোশত চামড়া পুড়িয়া সব সরকার হইয়া দাঁড়াইবে। নাফরমান দুই হাত দিয়া জামা ছেঁড়ার চেষ্টা করবে, পারবে না, সহ্য করতে পারবে না, পোশাকও ছিঁড়তে পারবে না।
ও মুসলমান বাবারা, মোমেন বাবারা, সবাইকে দাওয়াত দাও। ও চরমোনাই মুজাহিদরা, মানুষের হাতে ধরো, পায়ে ধরো, জাহান্নাম থেকে মানুষকে বাঁচাবার চেষ্টা করো। জাহান্নাম কত যে কঠিন, সবার হাতে ধরো, পায়ে ধরো, দাওয়াত দাও। বাবারে নামাজ পড়ো, মা নামাজ পড়ো, পর্দা করো। ও মুসলমান বাবারা, বেঈমানের কথা শুনিও না। আজকে বেঈমানরা তোমাকে আমাকে বেঈমান বানাবার চেষ্টা করতে আছে। আজকে বেঈমানরা তোমাকে আমাকে জাহান্নামে নেওয়ার হাজারো চেষ্টা করতে আছে। বেঈমানদের কথা মানিও না, বেঈমানদের কথা শুনিও না। আল্লাহ আল্লাহর রসুল যা বলছে তা শোনো, হক্কানি ওলামায়ে কেরাম যা বলছে তা শোনো, তা মানো। যদি তওবা করিয়া মাওলার কবরে যাইতেই পারো, আমার মাওলার জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। তবে মুসলমান বলতে, মুমিন বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। ও চরমোনাইর মুরিদরা, চরমোনাইর মুরিদ হয়েছিলাম মাওলাকে পাওয়ার জন্য। আজকে অনেকেই পদের জন্য পাগল, অনেকে গিবা শেখায়, নিজেদের মধ্যে গিবা শেখায়, ভাই ভাইকে মহব্বত করো না, তুমি তরিকার নিসবত পাও নাই। চরমোনাইয়ের মুজাহিদের প্রথম তো তাওয়াজু এখতিয়ার করা, কিন্তু তোমার মধ্যে এখনো কেবের, তোমার মধ্যে এখনো রিয়া, তোমার মধ্যে এখনো হব্বে যা হব্বে মাল না, তুমি নিয়ামত পাও নাই, সব কিছু ভোলো।
আপন আপন ভাইয়ের মতো হয়ে যাও। পীর ভাই পীর ভাইকে আপন ভাইয়ের চেয়ে বেশি মহব্বত, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আমি মহব্বত করি মাওলাকে পাওয়ার জন্য, আমি তোমার শত্রুতাও করি মাওলাকে পাওয়ার জন্য। মাসিক ইজতেমাগুলি ভালো মতো জারি রাখো, হালকায় জিকিরে যাও, মাসিক ইজতেমা সব গুজারি করো, একটা রাত্র মসজিদে কাটাইয়া দাও, তাহাজ্জুদ পড়ো, এতেকাফের নিয়াতে মসজিদে থাকো, ইবাদতের মধ্যে মগ্ন থাকো, সকাল বিকাল জিকির করিও, আল্লাহ ওয়ালাদের কেতাব পড়িও, চরমোনাইয়ের দুই ময়দানে দুই মাহফিলে হাজির থাকিও, আর সব সময় মাথার মধ্যে ফেকের রাখি, উম্মতের ফেকের রাখিও। একজন বেনামাজিকে কিভাবে নামাজি বানানো যায়, একজন মদখোরকে কিভাবে মদ ছাড়ানো যায়, একজন গুনাহগারকে কিভাবে গুনার থেকে ফিরানো যায়। জিকির আজকার করো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।